আমাদের এই প্রশ্নটাতে বলা হচ্ছে একটা সিলিন্ডার আকৃতির চৌবাচ্চার ব্যাস থ্রি পয়েন্ট ফোর মিটার এবং উচ্চতা পঁচিশ মিটার। চৌবাচ্চাটিতে ফোর বাই ফাইভ অংশ পানি রয়েছে। পানি উত্তোলনের জন্য পঁচিশ কিলোওয়াট এবং এইটটি পার্সেন্ট কর্মদক্ষতার ইঞ্জিন ব্যবহার করা হয়। তো আমাদের প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে চৌবাচ্চায় পানির ভর কত, এবং দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে চৌবাচ্চার উপরের অর্ধেক পানি শূন্য করার সময় অপেক্ষা নিচের অংশ পানি শূন্য করতে বেশি সময় লাগবে না কম সময় লাগবে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে ফার্স্টে আমরা প্রথম সলিউশনটাতে চলে যাচ্ছি। এক নম্বরে আমাদেরকে বলা হয়েছে পানির ভর বের করতে। তো এখানে আহ তো ফার্স্টে আমাদের যেগুলো দেওয়া আছে আমরা আগে এটা লিখে নিই। দেওয়া আছে চৌবাচ্চার ব্যাস D equal three point four metre. তো ব্যাস যদি থ্রি পয়েন্ট ফোর মিটার হয় তাহলে ব্যাসার্ধ কি হবে? Three point four metre divided by two, অর্থাৎ ওয়ান পয়েন্ট সেভেন মিটার। এটা পাইলাম আমরা ব্যাসার্ধ। উচ্চতা দেয়া আছে পঁচিশ মিটার। পানির ঘনত্ব আমরা জানি রো হচ্ছে এক হাজার কেজি পার মিটার কিউব, এটা পরবর্তীতে লাগবে তাই লিখে রাখলাম। ওকে, তো এখন হচ্ছে আমাদের ভর বের করতে হবে। এখন ভর বের করার জন্য কিন্তু আমরা এই সূত্রটা জানি যে পানির ঘনত্ব বা যে কোনো ঘনত্ব, ঘনত্ব ইকুয়াল কি, ঘনত্ব ইকুয়াল আমরা জানি হচ্ছে এম বাই ভি, অর্থাৎ বস্তুর ভর ডিভাইডেড বাই আয়তন। তো এখন আমাদের কাছে বস্তুর পানির ভরটা যেহেতু বাইর করতে হবে, তাহলে আমরা সে এই সূত্রটা ইউজ করে কিন্তু পানির ভরটা বাইর করতে পারি। তার আগে আমাদেরকে আয়তনটা বাইর করতে হবে। চৌবাচ্চার আয়তন কত? তাহলে আগে আমরা লিখবো চৌবাচ্চার আয়তন ভি ইকুয়াল, এখন কথা হচ্ছে চৌবাচ্চাটা কেমন, চৌবাচ্চাটা কিন্তু সিলিন্ডার আকৃতির। যেহেতু সিলিন্ডার আকৃতি তাহলে এর আয়তনটা কি হবে? পাই আর স্কোয়ার এইচ, অর্থাৎ three point one four one six multiply R আমরা কত পাইলাম one point seven into H হচ্ছে টোয়েন্টি ফাইভ।
তাহলে গুণ করলে আমরা যে মানটা পাচ্ছি সেটা হচ্ছে দুইশো ছাব্বিশ দশমিক নয় আট মিটার কিউব। এটা গেল আয়তন। তাহলে এখন আয়তন যেহেতু বাইর করে ফেলছি, বাকি এখানে আমরা যেটা পাইছি এটা হচ্ছে চৌবাচ্চার আয়তন, কিন্তু আমার কাছে লাগবে পানি কতটুকু আছে। পুরাটাই কিন্তু পানি ফিল আপ নাই, পানি আছে হচ্ছে ফোর বাই ফাইভ অংশ। ফোর বাই ফাইভ অংশ, এই যে পুরাটা যদি সিলিন্ডার হয় এর ফোর বাই ফাইভ অংশ পানি আছে, বাকি অংশ কিন্তু খালি। তাহলে আমরা পাইছি পুরাটার আয়তন, তাহলে এটার ফোর বাই ফাইভ অংশতে পানি আছে, তাহলে আমরা লিখবো হচ্ছে পানির আয়তন। পানির আয়তন হচ্ছে four by five multiply two two six point nine eight. তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে একশো একাশি দশমিক ছয় মিটার কিউব। তাহলে এটা হচ্ছে আমাদের মেইন, এটাকে আমরা নাম দিলাম ভি প্রাইম। এটা হচ্ছে আমাদের মেইন পানির আয়তন। এবার আমরা লিখব, আমরা জানি rho equal M by V, তাহলে M equal rho V. Rho কত? রো হচ্ছে এক হাজার, পানির ঘনত্ব সবসময় এক হাজার, তার সাথে মাল্টিপ্লাই করে দিব one eighty one point six. তাহলে আমরা উত্তরটা পেয়ে যাচ্ছি one eight one six double zero KG. এটা হচ্ছে পানির ভর one eight one six double zero. এটা গেল আমাদের ক নাম্বার, এক নাম্বার প্রশ্নের উত্তর। এবার আমরা দুই নম্বরটা চলে যাব। দুই নম্বর প্রশ্নে আমাদেরকে কি বলছিল আমরা যদি এখানে খেয়াল করি, এখানে বলছে চৌবাচ্চার উপরের অর্ধেক পানি শূন্য করার সময় আর নিচের অর্ধেক পানি শূন্য করার সময় সমান হবে কিনা বা কোনটা কম বেশি হবে এটা বলতে বলছে। তো ফার্স্টে আমরা চৌবাচ্চার যে হাইট সেটা কত দেওয়া, পঁচিশ মিটার। এর মধ্যে পানি আছে কতটুকু? পানি আছে হচ্ছে ফোর বাই ফাইভ অংশ। তাহলে হচ্ছে পানির উচ্চতা ধরলাম X, four by five into twenty five, কাটলে পাঁচ থাকে বিশ, অর্থাৎ পঁচিশ মিটারের মধ্যে বিশ মিটারে পানি আছে। আর কি দেওয়া ছিল? পঁচিশ কিলোওয়াট ক্ষমতার ইঞ্জিন, এইটটি পার্সেন্ট কর্মদক্ষতা।
কর্মদক্ষতা এটা ইকুয়াল হচ্ছে এইটটি পার্সেন্ট, অর্থাৎ জিরো পয়েন্ট এইট। আর প্রদত্ত ক্ষমতা পি হচ্ছে পঁচিশ কিলোওয়াট, অর্থাৎ পঁচিশ হাজার ওয়াট। ঘনত্ব এক হাজার, আর ভর পাইলাম হচ্ছে one eight one six double zero KG. আমরা যদি কোশ্চেনটা লক্ষ্য করি, এই যে আমাদেরকে বলা হয়েছিল কি চৌবাচ্চার উপরের অর্ধেক আর নিচের অর্ধেক পানি শূন্য করতে সমান সময় লাগবে কিনা, কারণ পানি আছে টোটাল বিশ মিটার আর বাকি পাঁচ মিটার অংশ হচ্ছে খালি। তো আমি ধরতে পারি যে ধরলাম এটা যদি হয় আমার সিলিন্ডার, সিলিন্ডার আকৃতির চৌবাচ্চা, তো এখন এই চৌবাচ্চার এতটুকু পুরাটা হলো পঁচিশ, এই পুরাটা হলো টোয়েন্টি ফাইভ মিটার, যার মধ্যে এই পাঁচ মিটার হলো খালি, এই পাঁচ মিটার খালি, আর এইটুকুর মধ্যে আবার এই হাফ, এটা হচ্ছে হাফ ফাইভ মিটার, এটা হচ্ছে বাকি হাফ ফাইভ মিটার, যেটার মধ্যে হলো পানি আছে। এখন কথা হচ্ছে এই যে এইটুকুর উত্তোলন করবে এখন হাফ প্রথম অংশটুকু। এখন প্রথম অংশ উত্তোলন করতে সময় কি লাগবে আমরা জানি কি, আমরা জানি হচ্ছে P equal W by T, T equal W by P. এখানে ডাব্লু কত? ডাব্লু হচ্ছে এম জি এইচ, আর পি কত?
এখন এখানে যে পিটা আছে, পিটা আমাদের একটু চেঞ্জ করতে হবে, কারণ কি পিটা এখানে দেওয়া আছে প্রদত্ত ক্ষমতা। প্রদত্ত ক্ষমতা আর কার্যকর ক্ষমতা কিন্তু এক থাকে না। যে যেটা হচ্ছে ধরো যে তোমার একটা মোটর আছে, মোটরের মধ্যে দিয়ে দেওয়া হলো যে এটা বিশ ওয়াট কাজ করে, বাট এটা হচ্ছে যতটুকু প্রদত্ত ক্ষমতা হচ্ছে বিশ, তাকে বিশ ওয়াট হচ্ছে ম্যাক্সিমাম সে করতে পারবে। বাট অ্যাকচুয়ালি যখন কাজ করে কোনো একটা মোটর বা কোনো একটা লাইট যদি চলে, সে কিন্তু সম্পূর্ণটা খরচ করে না, কিছু তার ওয়েস্ট হয়ে যায়। তো দেখা যায় যে প্রদত্ত ক্ষমতা যা থাকে তার কিছুটা কম ক্ষমতায় সে আসলে কাজ করে। তাহলে আমাদেরকে এখান থেকে কার্যকর ক্ষমতাটা বের করতে হবে। এখন কথা হচ্ছে এই যে কর্মদক্ষতা, কর্মদক্ষতা বা ইটা ইকুয়াল আমরা জানি কি পি বাই পি প্রাইম। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি পি সমান হচ্ছে ইটা পি প্রাইম। এই পিটা হচ্ছে কি তোমার প্রদত্ত ক্ষমতা, আর এই পি প্রাইমটা হলো, সরি, পিটা হলো গিয়ে কার্যকর ক্ষমতা আর পিটা হলো প্রদত্ত ক্ষমতা। তাহলে আমরা জিরো পয়েন্ট এইট দিয়ে পঁচিশ হাজারকে মাল্টিপ্লাই করি, তাহলে পাবো হচ্ছে বিশ হাজার ওয়াট। এটা হলো আমাদের প্রদত্ত ক্ষমতা। ওকে, তো এখন আমাদের যে সূত্রটা ছিল P equal W by T, তাহলে T equal W by P. W মান বসালাম এম জি এইচ, পি তে কি বসাবো? পি তে বসাবো হচ্ছে এই প্রদত্তর মান, তো পি থাকল। এখন কথা হচ্ছে আমি তো অর্ধেক পানি নিয়ে কাজ করতেছি, তো পানি যদি আমি অর্ধেক নিই তাহলে তার ওয়েটও তো অর্ধেক হয়ে যাবে, তাই না? তাহলে আমি কি করব, এমটাকে দুই দিয়ে ভাগ করে নেব। তাহলে হয়ে যাবে M by two G H by P. কেন দুই দিয়ে ভাগ করলাম? কারণ আমি তো ফার্স্টে অর্ধেক পানি তুলতেছি। অর্ধেক পানি তুললে আমরা যে গতে পাইলাম টোটাল ওয়েটটা, সেটার থেকে ভরটা আলাদা অর্ধেক হয়ে যাবে না, এই জন্য। তাহলে এখানে আমরা লিখতে পারি এম জি এইচ নিচে হচ্ছে টু পি। এখন কথা হচ্ছে ভাই আমি এইচটা কত নিব? এদিকে লক্ষ্য করো, মোটরটা কি করবে? মোটরটা হচ্ছে এই পয়েন্ট থেকে এই যে অর্ধেক পানি সেটাকে উপরে তুলে নিবে। তাহলে সে টোটাল কতটুকু ডিস্টেন্স অতিক্রম করতেছে, যতটুকু অংশে পানি থাকবে সেটাকে সেখানে আমরা একটা গড় দূরত্ব নিব বা ভর কেন্দ্রের মানটা নিব। ভর কেন্দ্রটা থাকে সবসময় এই মাঝখান বরাবর। ওকে, এই মাঝখান বরাবর থাকে। তার মানে আমাকে যে যতটুকু উচ্চতায় পানি আছে, এই যে হাফ করছি, যে হাফে এখানে কতটুকু উচ্চতা, এটা হচ্ছে দশ মিটার, একটুকু হচ্ছে দশ মিটার, দশ মিটারে পানি আছে, এই দশ মিটার পানিটা আমি তুলবো। বা দশ মিটার পানিটাকে তুলতে গেলে আসলে দূরত্ব কতটুকু অতিক্রম হবে সেটাকে আমরা জাস্ট দুই দিয়ে ভাগ করে দিব, অর্থাৎ পাঁচ। যেহেতু পানি আছে, পানি থাকলেই যতটুকু অংশেই পানি থাকবে আমরা ওই অংশটুকুকে দুই দিয়ে ভাগ করব, গড় দূরত্বটা নিব বা ভরকেন্দ্রের দূরত্বটা নিব। তাহলে এইখানে দশ মিটার পানি থাকলেও দূরত্ব অতিক্রম হচ্ছে কত? পাঁচ মিটার। ওকে, দশ মিটার পানি ছিল বাট দূরত্ব অতিক্রম হচ্ছে পাঁচ মিটার, এটা গেল। আর উপরের এই খালি অংশ আছে পাঁচ মিটার। তাহলে টোটাল যখন মোটরটা নিচ থেকে পানিটা উপর পর্যন্ত তুলবে তাহলে কতটুকু ডিস্টেন্স যাচ্ছে, কতটুকু দূরত্ব অতিক্রম করতেছে। একটা হচ্ছে পানির গড় পাঁচ মিটার, আর একটা হচ্ছে উপরে অলরেডি খালি অংশ ছিল পাঁচ মিটার। তাহলে টোটাল আমরা পাইতেছি কত? পাঁচ প্লাস পাঁচ দশ। এটা হচ্ছে আমাদের হাইট প্রথম অর্ধেকটা তোলার জন্য। বুঝা গেছে? তাহলে আমরা কি করবো, জাস্ট এখন মানগুলা বসাই। এম এর মান ছিল হচ্ছে one eighty one six double zero into nine point eight, তার সাথে মাল্টিপ্লাই হবে দশ, টু ইন্টু নিচে হচ্ছে বিশ হাজার। তাহলে আমরা যে মানটা পাচ্ছি, মানটা হচ্ছে এখান থেকে four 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 point nine two seconds. এটা হচ্ছে প্রথম অংশটুকুর পানি তোলার ক্ষেত্রে যতটুকু সময় লাগতেছে। এটাকে আমরা মিনিটে কনভার্ট করে দিতে পারি, ষাট দিয়ে ভাগ দিলেই হয়ে যাবে। ওকে, এটা গেল। এখন যে ব্যাপারটা দেখো, ব্যাপারটা কি যে আমার এই যে চৌবাচ্চাটা ছিল, চৌবাচ্চার এখন পানি আছে বাকি অর্ধেক, এই অর্ধেক হইল গিয়ে দশ মিটার, আর উপরে তো পানি নিয়ে নিছে, পানি ছিল উপরে এখন টোটাল কতটুকু খালি, পুরাটা ছিল হলো পঁচিশ। তাহলে এখন খালি যতটুকু আছে, খালি আছে হচ্ছে কত, খালি আছে পনেরো মিটার। তো যে খালি পনেরো মিটার সেটা তো আমার এইচ এর সাথে অ্যাড হচ্ছেই, তার সাথে পানি আছে কতটুকুতে, পানি আছে দশ। তা সেটা যেখানে যতটুকুই পানি থাকবে সেটাকে আমি কি করব, হাফ করে দিব। তাহলে যেহেতু দশ আছে আমি কি করব, দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ, সেই পাঁচটাই কাউন্ট করলাম। তাহলে পানি যতটুকু ছিল সেটার গড় মান নিচ্ছি পাঁচ, আর উপরে বাকি অংশ তো খালি। তাহলে নিচ থেকে যদি মোটরটা পানিটা নিচের অংশের পানিটুকু থেকে তুলতে থাকে তাহলে তো সে টোটাল দূরত্ব কতটুকু অতিক্রম করবে, বিশ মিটার। সেম ভাবে আমরা টি ইকুয়াল লিখবো M by two G H by P, তাহলে হচ্ছে M G H by two P. কেন এম কে হাফ করতে, এম কে দুই দিয়ে ভাগ করতেছি, কারণ এখন আমরা বাকি অর্ধেক পানি তুলতেছি এই জন্য।
তাহলে এখানে আমরা মানগুলো বসাই দিই, one eighty one six double zero into nine point eight into এখানে আমাদের উচ্চতা হচ্ছে বিশ metre, then divided by two into twenty thousand. তাহলে এখন আমরা ক্যালকুলেট করে যে মানটা পাচ্ছি সেটা হচ্ছে eight eight nine point eight four seconds, অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে সময় বেশি লাগবে। কতটুকু লাগবে সেটা আমরা দেখাই দিই, eight eight nine point eight four minus four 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 point nine two seconds, অর্থাৎ four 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 point nine two seconds, অর্থাৎ অর্ধেক, প্রথম অর্ধেক পানি তোলার ক্ষেত্রে দ্বিতীয় অর্ধেক যখন পানি তোলা হবে সেটা আরো দ্বিগুণ পরিমাণ সময় লাগবে। ওকে, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি এটা বোঝা গেছে।